আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাতটা খুব নিঃশব্দ ছিল। ঘরের লাইট নিভানো, জানালার বাইরে কুয়াশা, আর বিছানায় এক কোণে বসেছিল সে চুপচাপ। চোখ দুটো লাল, মুখে কোনো কথা নেই, কিন্তু বুকের ভেতরে ঝড়। একসময় সে নিজেই জিজ্ঞেস করল, আমি কিভাবে এখানে এসে দাঁড়ালাম? কয়েক বছর আগেও সে এমন ছিল না। ফজরের আজান শুনে ঘুম ভাঙত, মায়ের দোয়ায় দিন শুরু হতো, ভবিষ্যৎ নিয়েও ছিল স্বপ্ন। কিন্তু একদিন একটা ছোট্ট সিদ্ধান্ত, একবার গেলে কি হবে, একটু কথা বলে কি ক্ষতি, সে একবারই তার জীবনকে অন্য পথে নিয়ে গেল। ধীরে ধীরে নামাজ বাদ পড়তে লাগলো, অজুহাত বাড়তে লাগলো, হারাম কাজগুলো সহজ লাগতে শুরু করলো, আর হালালও কঠিন হয়ে পড়লো। সে জানতো এগুলো ভুল, কিন্তু থামতে পারছিল না। বাইরে সে হাসতো, বন্ধুদের সাথে স্বাভাবিকই থাকতো, কিন্তু রাতে একা একা হলেই মনের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগতো। কখনো কখনো নিজের দিকে তাকিয়ে নিজেকেই চিনতে পারতো না। একদিন আয়নার সামনে দাঁড়িয়ে সে ফিসফিস করে বলছিল, তুই এটা কি হয়ে গেলি? কিন্তু উত্তরও কোনোদিন আসেনি। দিন যেতে লাগলো, ভুলের ওপর ভুলও জমতে লাগলো। এক সময় সে আর কাউকে বিশ্বাস করতে পারছ না, এমনকি নিজেকেও না। সে রাতটা সবচেয়ে ভারী ছিল। সবাই ঘুমিয়ে পড়েছে, আর সে একা একা বসেছিল জায়নামাজের সামনে। বহুদিন নামাজ পড়েনি, জানতো না কিভাবে শুরু করবে। হাত কাঁপছিল, চোখ ভিজেও উঠছিল। হঠাৎ পাশে রাখা কুরআনটা চোখে পড়ল তার। অনেকক্ষণ তাকিয়েও রইল, তারপর ধীরে ধীরে খুলল। চোখ পড়ল একটি লাইনে। সে পুরো আয়াতটি পড়েনি, শুধু এটুকু, নিরাশ হইও না। সুবহানাল্লাহ। শুধু এই দুইটা শব্দই তার বুকের ভেতর ভেঙে দিল সব বাধা। সে আর নিজেকে ধরে রাখতে পারলে না, সে সেজদায় পড়ে গেল। কেন সুন্দর ওই দোয়া না, কোনো সাজানো কথা না, শুধু কান্না, শুধু একটাই কথা বারবার, আমি খুব ক্লান্ত, আমি আর পারছি না। সেজদাটার মাটিটা ভিজে যেতে লাগলো। সে সেজদার সে নিজেকে হালকা মনে করলো, অনেকদিন পর শান্তি অনুভব করলো। পরের দিন সকালে সবকিছু একদম বদলে যায়নি। সমস্যা ছিল কি জানেন? ভুলের ছাপ ছিল, কিন্তু একটা জিনিস বদলে গিয়েছিল, সে আবার উঠতেও চেয়েছিল।
একটা নামাজ দিয়ে শুরু, একটা ভুল ছাড়াও চেষ্টা, একটা খারাপ দরজা বন্ধ করা। প্রতিদিন সে নিজেকে বলতে, আজ না পারলেও কাল চেষ্টা করব। আজ সে নিখুঁত না, কিন্তু সে আর হারিয়ে যায়নি। রাতে ঘুমানোর আগে সে আবার সেজদায় যায়, কারণ সে জানে ফিরে আসার জায়গাটা এখনও খোলা। গল্পটা কিন্তু এখানেই শেষ নয়, কিন্তু হয়তো কোথাও কেউ এই গল্পের ভেতরে নিজেকে খুঁজে পেতে লাগলো। সম্মানিত দিনী ভাই বোনেরা, দ্বিতীয় পর্ব আবারও নিয়ে আসবো আপনাদের সামনে। যদি এই গল্পটি আপনার ভেতরে কোনো অনুভূতি জাগিয়ে তোলে বা দয়া করে অবশ্যই একটি লাইক দিবেন এবং প্রিয় মানুষের সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। হয়তো আপনার একটি শেয়ার আরেকজনের ফিরে আসার সাহস দেবে। দ্বিতীয় পর্ব দেখার প্রত্যাশায় আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।